Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ ক্লাস জাস্ট HS chemistry এক্সামের আগের মুহূর্তে ঠিক কিরকম ভাবে চলবে সেটার উপরেই ক্লাসটা। একদম মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। অনেকেই কিন্তু ফিজিক্স এক্সামটা দেওয়ার পর অনেকেই কিন্তু একটা মনের মধ্যে যেন একটা অশান্তি ক্রিয়েট হচ্ছে যে কি হবে না হবে। তো সেইটা কে কাটিয়ে একদম ভালো বেস্ট পারফর্ম করার একটা সহজ প্রসেস আমি বলবো, কিন্তু পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে। দেখো একটা কথা তোমাদের বলি, তোমরা সেমিস্টার প্রথম, ঠিক আছে, সেমিস্টার এক্সামটা আমরাও এইচএস এর ক্ষেত্রে এই প্রথমবার দেখছি যে দুটো সেমিস্টারে ভাগ করে এইচএস এ সমাজ সমাজ করে সেমিস্টার এক্সাম হচ্ছে। কিন্তু আগে এক্সাম হলেও ফিজিক্সটা কিন্তু আগেই হতো সবসময়। সেই হিসাবে আমরা বাংলা ইংলিশ হয়ে যাওয়ার পর ফিজিক্স এক্সামটা কিন্তু প্রথম আমরা ছেলে মেয়েদের জিজ্ঞাসা করতাম কেমন ফিজিক্স দিলে, তারপরে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্সের কমেন্টগুলো নিতাম। তো এবারেও তাই হয়েছে, ফিজিক্সটা আগে হয়েছে। তো ফিজিক্সের ফিডব্যাক তোমরা যেটা দিয়েছো বা আগের বছরের ছেলেমেয়েরাও ফিজিক্সের যে ফিডব্যাক দিত, ডিফারেন্স কিছু নেই, একই। অতএব আমরা যেভাবে আগে আগে ভেবেছি সেই একইভাবেই কিন্তু বিষয়টা হয়েছে। ফিজিক্সে গিয়ে যে হয়তো প্রথম ধাক্কা অনেকে খাচ্ছে, এবার সেই ধাক্কাটা খেয়ে এবার পরবর্তী যে সময়টাকে কিভাবে কাজে লাগাবে সেটা একটা ব্যাপার। তবে সাবজেক্ট টু সাবজেক্ট অবশ্যই ভ্যারিয়েশন আছে। বাংলা ইংলিশ এক ধরনের হবে মানে আমি বলতে চাইছি তার পড়ার ক্যাটাগরিটা আলাদা, বায়োলজি পড়ার ক্যাটাগরি আলাদা, কেমিস্ট্রি পড়ার ক্যাটাগরি আলাদা, ফিজিক্স পড়ার ক্যাটাগরি আলাদা। ফিজিক্সটা দেখো পুরোপুরি ম্যাথ বেশি থাকছে, তার উপরে কনসেপ্টটাও থাকছে। ম্যাথটা আবার শুধুই ম্যাথ, তাই না? বায়োলজিতে আবার কোনো ম্যাথ নেই, এইটা তো বুঝতে হবে, প্রত্যেকটার ক্যাটাগরি আলাদা। তো যাই হোক, তো মোটামুটি যাই হোক, তোমরা ফিজিক্সটা যে করেছো এবার কেমিস্ট্রিটা করবে, যে পয়েন্টের উপর ভিত্তি করে তোমাদের ওই যে টাইমটা দেওয়া হয়েছে ওই টাইমের মধ্যে নার্ভটাকে ঠিক রাখাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। যে প্রবলেমের জন্য তোমরা কিন্তু অনেকে পিছলে যাচ্ছ সেটা হচ্ছে সেই পয়েন্টগুলো দেখো, অবশ্যই ভালো করে কিন্তু খেয়াল করে এগুলো বুঝতে হবে। ভয়ে আরো নতুন পড়া পড়তে যাচ্ছ। এখন দেখো ফিজিক্সটা হয়ে যাওয়ার পর তুমি ভাবছো যে এইটুকু পড়লেই তো এর মধ্যে আসবে তো, না বাবা আরো পড়তে হবে, আরো পড়বো, মানে যেগুলো আগে পড়োনি নতুন নতুন জিনিসগুলো এখনো পড়তে যাচ্ছ, এগুলো কিন্তু ভুল। নতুন পড়া যত পড়বে তত ভুলে যাবে, তত নিজের মধ্যে একটা দোনমনে একটা কনফিউশন তৈরি হবে, নিজেকে অ্যাকচুয়ালি নার্ভাস সিস্টেমকে তুমি প্রবলেমে ফেলছো। যা পড়েছো সেইগুলোই মাথায় রাখো, বারবার করে প্র্যাকটিস করো, তার ওপরেই ভিত্তি করে তুমি অ্যান্সার করতে পারবে। যেগুলো পড়েছো সেগুলো দিয়ে রিলেট করে তুমি অ্যান্সার করতে পারবে, এবং কোয়েশ্চেনটা যেটা ভালো করে যদি পড়তে পারো তাহলে কিন্তু সব অ্যান্সার করতে পারবে। সেকেন্ড দেখো, প্রশ্ন থেকে নতুন মনে হবে। কোশ্চেন করার স্টাইলটাই তো ওটা, কোয়েশ্চেন এমনভাবে করা হবে। এখনের কোশ্চেন হচ্ছে কি হচ্ছে, কোশ্চেনটা নতুন মনে হবে, মানে তুমি যেসব টার্গেট মডেল সেট, তোমার হচ্ছে প্রশ্ন বিচিত্রা যা দেখছো, যেমন প্রশ্ন পড়ে হুবহু যেন ওরা মেলে মনে হয় যেন ঠিক আছে, কিন্তু পরীক্ষকও কিন্তু কায়দা করবে কি, ওই টপিক থেকে ওই ইজি জিনিসটাই দেবে, প্রশ্নটাকে চিনতে দেবে না, মানে প্রশ্নটা যেন অচেনা মনে হবে। ভালো, আচ্ছা তোমার যদি একটা ভালো লোক অচেনা, কেউ অচেনা ভালো লোক, তোমার কিন্তু ভালো তুমি বুঝতে পারবে কি, অচেনা তুমি ভালো খারাপ বুঝবে কি করে, সেরকম ব্যাপার আর কি। হ্যাঁ তো ভালো প্রশ্ন হেভি একদম অ্যান্সার শিওর পারবে, কিন্তু অচেনা থাকবে, মানে দেখেই তুমি চিনতে পারবে না। এই স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, তাতেই কিন্তু ঘাবড়ে যাচ্ছ। আর তাতে ঘাবড়ে গিয়ে কি হচ্ছে জানো, এই পয়েন্টটা বলে দিই, অন্যকে জিজ্ঞাসা করছো পরীক্ষার হলে বসে, তুই এই কেমন রে, কি হয়েছে রে, এই ওটা কি ওটা, আরে সে পড়েইনি, প্রশ্নগুলো এমনি এত বড় বড় দিচ্ছে, আমাকে দিল, আমি প্রশ্নটা না পড়ে তোমাকে অ্যান্সার বলে দিতে পারবো, আমি মাস্টার বলে? পুরো প্রশ্নটা তো পড়তে হবে, তুমি বেকার বেকার সময় নষ্ট করছো অন্যের সাথে কথা বলে, সময়টা আবার নষ্ট হয়ে গেলে লাস্টে আবার কিন্তু অন্য প্রশ্ন পড়ার সময় নেই, আরো প্রবলেমে পড়ে যাচ্ছে। কিন্তু বড় প্রশ্ন দেখে না পড়া, এটা খুব বাজে অভ্যাস। বড় প্রশ্ন যত হবে তত ডেটা তাতে বেশি দেয়া থাকবে, তত অ্যান্সার কিন্তু সহজ হবে। আর বড় প্রশ্ন হচ্ছে যে কি হয়, যখন অনেক বড় প্রশ্ন হয়ে যাবে, প্রশ্নর কিছু কিছু পয়েন্টগুলো পড়ে অপশানগুলো বারবার দেখবে, এটা বারবার যে অপশান না দেখা এটা কিন্তু ভুল কথা, অপশানগুলো দেখতে দেখতে দেখবে একটা অ্যান্সার ঠিক বেরিয়ে যাবে মাথায়। আমি তোমাদের আজকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, যে প্রশ্নটা কোনোদিনই দেখোনি তুমি, আমি তোমাকে বলেছিলাম প্রথম দিন যে পড়াটা করতে গিয়ে যে একটা প্রশ্ন তুমি পড়ে পড়ে যখন চলে যাচ্ছ, আমি তিনটে মার্ক করতে বলেছিলাম। কি মার্ক? যেটা পারবো রাইট, যেটা কনফিউজিং সেটা জিজ্ঞাসা চিহ্ন দাও, আর যেটা পারবো না কাটা দাও বা গোল যাও, একটা মার্কিং করতে বলেছি। পারবো, এবার তুমি বলছো স্যার পারবো কিনা, কোশ্চেন তো পড়বো তারপর পারবো কিনা। দেখো একটা কথা বলি, কোশ্চেনটা যখন দেখছো তুমি শুধু দেখবে যে ওই চ্যাপ্টারটা বা ওই টপিকটা তুমি পড়েছো কিনা, তাহলেই ওটা রাইট দাও। মানে আমি বলতে চাইছি তুমি হ্যালো অ্যালকেন হ্যালোজেন পড়ে যাওনি তো সেটা তো তুমি পারবেই না স্বাভাবিকভাবেই। এবার লাস্টে সময় থাকলে সেটা ভেবে দেখা যাবে, সেটা আলাদা কথা। যেটা তুমি ভালো করে চ্যাপ্টার পড়ে গেছো সেটা তোমাকে পারতেই হবে, এটা ভাবো, সেটা রাইট দেবেই। যেমন তুমি যখন কোশ্চেন পড়ছো, এই কোশ্চেনটা প্রথমে এলো, ব্যাস এই বাবা এইসব কি, মানে তুমি এইসব দেখার পরে লাস্টে এই গ্লাইসিন অ্যালানিন, আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা তো পড়েছি, জীবজন, হ্যাঁ ঠিক আছে, রাইটেই পড়বে। তুমি জানো এইটা দেখে আবার প্রশ্ন ওই তখনই পড়তে যায়, মানে রাইটের মধ্যেই আছে, তুমি প্রশ্নটা ভালো করে পড়তে হবে। আমি বললাম না প্রশ্ন দেবে আছে না, তাহলে তুমি দেখো একটা কথা বলি, গ্লাইসিন অ্যালানিন থেকে যে ডাইপেপটাইড গুলি পাওয়া যাবে শুধুমাত্র এক, শুধুমাত্র দুই, এক দুই উভয় সব করে। দেখো এরকম ধরনের প্রশ্ন একটাও কখনোই পাওনি। কিন্তু তুমি কি চেয়েছিলে প্রশ্ন পড়বে গ্লাইসিনের গঠন কোনটি, হ্যাঁ সঙ্গে সঙ্গে অ্যান্সার হবে। অ্যালানিনের গঠন কোনটি, সঙ্গে সঙ্গে অ্যান্সার হবে। যেই বলেছে গ্লাইসিন অ্যালানিন যুক্ত হয়ে ডাইপেপটাইড, তখন ওর প্রবলেমটা কেন হচ্ছে? গ্লাইসিন পারো, অ্যালানিন পারো, সাজেশনের মধ্যেই ছিল, তো গ্লাইসিন অ্যালানিন ডাইপেপটাইড আর কেন পারছো না? এতগুলো আবার তিনটে স্ট্রাকচার বড় বড় দিয়েছে। তো গ্লাইসিনের গঠন কি বলো? গ্লাইসিনের গঠন হচ্ছে NH2 CH2 COOH। অ্যালানিনের গঠন কি বলো? NH2 CH CH3 COOH। এই তো এটা গ্লাইসিন আর অ্যালানিন। গ্লাইসিন আর অ্যালানিন যখন জোরে কি হয়, জলটা বেরিয়ে যায়, এখান থেকে NH আর এখান থেকে OH, এই জলটা বেরিয়ে যায় CONH। আচ্ছা বলো তো এখান থেকে জলটা বেরিয়ে গেলে কোনটা হবে এর মধ্যে, বলো তো কোনটা? দেখো এইটা কি না, দেখো NH2 CH2, এখান থেকে জলটা বেরিয়ে যায় CONH, দেখো CONH, তারপরে CH CH3 এমই তো COOH, এটা তিন, অপশানে তিনই নেই, তাই তো? এবার ভাবো তাহলে কি হবে কি হবে কি হবে। আচ্ছা গ্লাইসিন আর অ্যালানিন যখন জুড়ছো, এই যে এই COOH এর সঙ্গে এই NH2 জলটা যে বের করলে, আমি তো উল্টো করতে পারতাম, এইটাকে ঘুরিয়ে এই NH2 সঙ্গে এই COOH এর জল বের করলে কি হতো? তার মানে COOH CH2, দেখো COOH CH2 এরকম হতে পারতো। এইটা ধরো এই পারে আর এইটা COOH CH2, দেখো COOH CH2 NH, এই NH এর সঙ্গে এই COOH এর জলটা বেরোলো, বেরিয়ে CH CH3 NH2, দেখো এইটা আসছে। একটু ভালো করে খেয়াল করে দেখো, দেখো এটা গ্লাইসিন CH2 আছে, আর এটা CH CH CH, এটা এমই তো, দেখো এক আসছে, এক আসছে কিনা? তার মানে শুধু এক বলবে বলে ভাবছো, শুধু এক বলবে বলে ভাবছো, তিন তো হচ্ছিল কিন্তু তিন অপশানে নেই। এবার আমি সঙ্গে সঙ্গে অ্যান্সার করে দেবো না, দুইও আবার হচ্ছে কিনা একটু ভেবে দেখা আছে, দুই হচ্ছে কিনা। আচ্ছা একটা কথা তোমাদের বলি, তিন হচ্ছে তো একদম শিওর, তিন হচ্ছে শিওর, অপশানে নেই। কে বললো অপশানে নেই? সবকটি আছে, সবকটির মধ্যে তিন নেই। তাহলে কিরকম কনফিউজিং হলো দেখো, এক হচ্ছে শিওর, তিনও হচ্ছে শিওর কনফার্ম, কিন্তু তিন অপশানে নেই, এক আছে। এবার তুমি বলো, তাহলে তুমি এখানটায় তুমি যদি তিন শিওর দেখতে পেয়ে যাচ্ছ আর একও হচ্ছে দেখতে পেয়ে যাচ্ছ, তাহলে তোমার আর অত ভাবার দরকার নেই, তোমার সবকটি অ্যান্সার করতেই তো হবে। এইখানটাই নার্ভ ফেলিওর হয়, যে ভাবছো মানে অপশানগুলো দেখে তোমাকে কিন্তু অ্যান্সারটা করতে হবে। সব সময় কিন্তু তুমি ওইরকম ভাবে একদম শিওর হয়েই অ্যান্সারটা ক্লিক হয়ে যাবে ওরকম ব্যাপার নাও হতে পারে, সব প্রশ্ন হবে না। তোমাকে বলছি যে এই প্রশ্ন এরকম সব প্রশ্ন এরকম থাকবে না। কিছু দেখো, আমরা যদি খুব কঠিন কোশ্চেন বলি 35টার মধ্যে 10টা, মানে 10টা এই টাইপের হয়, তাও ওরকম থাকবে না, 5-6টা এরকম থাকতে পারে। তো সেইগুলো এরকম ভাবে করা যায়, অপশানগুলো ভালো করে খেয়াল রাখতে হবে, একটু কায়দা করে তোমাকে অ্যান্সারটা করতে হবে।
আর একটা কোশ্চেন বলছি, এনজাইম সম্পর্কিত অশুদ্ধ বিবৃতি। তুমি বলবে এ বাবা আমি তো এনজাইম পড়েই আসিনি, শুধু স্যার বললো এনজাইম প্রোটিন ধর্মী, ওটাই শুধু পড়ে এসেছি, এখানে এনজাইমের এত তত্ত্ব, হ্যাঁ পরেরটায় যাই, এই ভুল করে ফেললে। তুমি এনজাইম প্রোটিন পড়ে এসছো, আমি কি বলছি, যা পড়ে এসছো সেইটা মাথায় রেখে আর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা গোটাটা পড়ে অ্যান্সার বেরিয়ে যেতে পারে। অনেক সময় অনেক কিছু না জেনেও অ্যান্সার বেরিয়ে যেতে পারে। তুমি পড়ে এসছো এনজাইম প্রোটিন পড়ে এসছো, এইসব তুমি কিচ্ছু জানি না, এইটা মনে হয় সেই ছোটবেলায় পড়েছিলাম জৈব গঠন, এটা ঠিক, অশুদ্ধ মানে ভুল বলেছে, এবার কোনটা ভুল বলবো কি করে? আচ্ছা এটা বলো, এনজাইম বলছে পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড জানো কি? কার্বোহাইড্রেটের ভাগ। তুমি তো বললে পড়ে এসছো যে এনজাইম প্রোটিন, তো কার্বোহাইড্রেট কি করে হলো তাহলে এনজাইম? যে প্রোটিন হবে সে কার্বোহাইড্রেট হয়, তাহলে এটাই তো ভুল, মানে এটাই তো অশুদ্ধ বিবৃতি, মানে এটা অ্যান্সার কি করে পারলে? তোমাকে এনজাইম প্রোটিন হিসাবে দিলেই তবে ঠিক মারবে, আর এনজাইম পলিস্যাকারাইড এটা অশুদ্ধটা বুঝেই কোনটা বিবৃতি ভুল বলছে তখন আর অ্যান্সার করতে পারছে না। তাহলে বুঝতে পারছো, প্রশ্ন যাতে তুমি চিনতে না পারো সেই কায়দা করে প্রশ্ন বানানো হবে, ওই 7টা 8টা প্রশ্ন। বোঝা গেল ব্যাপারটা? এটা কিন্তু বুঝতে হবে তোমাকে। দেখো সব কিন্তু সাজেশনের মধ্যেই প্রশ্ন থাকছে। যদি তুমি অ্যালকোহল ফেনল চ্যাপ্টার পড়ে না যাও তাহলে তো এটা পারবে না, এটা স্বাভাবিক কথা। এই আবার বললাম কি আছে, ফেনলের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বেনজিন অপেক্ষা দ্রুত হয়। ফেনল নিজে বেনজিনের মাথায় ওইচ গ্রুপ আছে, তো বেনজিনের মাথায় ওইচ গ্রুপ আছে মানে ওই লোন পেয়ার আছে, মানে ওই লোন পেয়ারটা কি করছে, রেজোন্যান্স করলে বেনজিনের তো এরকম বেনজিন রিংটাকে তো নেগেটিভ করে দেয়, বেনজিন রিংটাকে নেগেটিভ করে দেয়, ওই জন্য তো ইলেকট্রোফাইল সহজে অ্যাটাক করে। তো ঠিকই তো বলেছে, ফেনলের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বেনজিন অপেক্ষা বেশি হয় বা দ্রুত হয়, কারণ ফেনলের ওইচ গ্রুপটা তো ইলেকট্রন ডোনেট করে রিংটাকে নেগেটিভ করে বলেই তো ইলেকট্রোফাইল সহজে অ্যাটাক হয়, মানে এটা ঠিক বলেছে। আর ফেনলের ওইচ গ্রুপটা অর্থোপ্যারা নির্দেশক, এটাও ঠিক বলেছে, কারণ OH group lone pair resonance করে বলে তো অর্থোপ্যারাতে নেগেটিভ আসে বলে ইলেকট্রোফাইল তো অর্থ আর প্যারাতে ঢোকে, এটাও ঠিক বলেছে। দুটোই ঠিক বলেছে। দেখো দুটো ঠিক, কিন্তু এই দুটো অ্যান্সার আছে, দেখো উভয় সঠিক উভয় সঠিক, কিন্তু বলছে আর এ এর সঠিক ব্যাখ্যা আর আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, দুটো ঠিক, কিন্তু এর অ্যান্সার কি এটা? যদি এর অ্যান্সার এটা হয়ে থাকে তাহলে এটা ঠিক, আর যদি দুটোই ঠিক হতে পারে বাট এর অ্যান্সার এটা নয়। আচ্ছা ফেনল যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বেশি সক্রিয়, আর তার অ্যান্সার কি এটা? ফেনলের অর্থ ওইচ গ্রুপ অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ, বরঞ্চ এটার ফলাফল এটা, এর কারণ তো এটা নয়। বলছে এ আর উভয়ই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, এর ব্যাখ্যা এটা কি করে হয়? দুটোই সঠিক হতে পারে কিন্তু ব্যাখ্যা তো নয়, এর অ্যান্সার এটা নয়। তাই জন্য অ্যান্সার কি হবে বল? দুটো সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়, অ্যান্সার বি হবে।
বোঝা গেল ব্যাপারটা? এইটা কিন্তু বুঝে এই ধরনের বিভিন্ন টাইপের যে কোশ্চেনগুলো হচ্ছে না, এখন করে তো একরকম টাইপ নয়, ট্রু ট্রু ফলস আসতে পারে, কলাম ম্যাচ হতে পারে, এই ধরনের বিবৃতি কোশ্চেন দিতে পারে। বিভিন্ন কোশ্চেনগুলো একটু কিন্তু ভালো করে পড়তে হবে, তাহলেই অ্যান্সার বেরিয়ে যাবে তোমার। নেক্সট কোশ্চেন দেখো, লায়োফোবিক সলের স্থায়িত্বের কারণ সংক্রান্ত কয়েকটি বিবৃতি। দেখো একটা কথা বলি, এটা যখন পরীক্ষার তোমার কোশ্চেনে থাকবে, একটা পিস দেড় পৃষ্ঠা থাকবে অ্যাকচুয়ালি, কেমন এই প্রশ্নটা আর ইংলিশ ভার্সানটা দিলে এত লেখার মাঝে দেড় পৃষ্ঠার প্রশ্ন, তো তোমার স্বাভাবিকভাবে মনে হবে যে বাবা এ কি পড়ে এসছি আর কি এলো, কিন্তু ওরম করলে হবে না। তুমি যা পড়েছো সেখান থেকে অ্যান্সারটা দিই, সেখান থেকেই কোশ্চেনটা দিচ্ছে, কিন্তু এরম ভাবে দিচ্ছে, অচেনা প্রশ্ন রূপে দিচ্ছে বলে তুমি এরম করছো। দেখো লায়োফোবিক মানে কি? দ্রাবক বিকর্ষী। কতবার করে বলেছি সব দ্রাবক আকর্ষী কোলয়েডের নামগুলো মুখস্থ রেখে যাবে, বাকিগুলো দ্রাবক বিকর্ষী। তাহলে দ্রাবক আকর্ষী দ্রাবক বিকর্ষী থেকেই তো পড়ছে। তো দ্রাবক বিকর্ষী কোলয়েডের স্থায়িত্বের কারণ দেখো এক এক করে বলছি। দ্রবণে উপস্থিত আয়নগুলির কোনো এক প্রকার আয়ন সলকণার পৃষ্ঠতলে বর্ণাত্মকভাবে অধিশোষিত হয়। হ্যাঁ ঠিক বলছে তো, কারণ ওই যে ফেরিক হাইড্রোক্সাইড সল পজিটিভ হয় কেন? ফেরিক হাইড্রোক্সাইডের সলের কণাগুলো তো Fe3+ কে অ্যাবজর্ব করে, কোনো একটা আয়নকে অ্যাবজর্ব করে বলেই তো প্লাস চার্জ হয়। তো কেন অধিশোষিত হয় বলে কোনো এক প্রকার চার্জ শুধু হওয়াটা নয়, কোনো একরকম চার্জ হয় বলেই একই চার্জ সবাই সবাইকে বিকর্ষণ করে আর তার জন্যই ছড়িয়ে পড়ে, ওই জন্যই তো স্থায়ী। তাহলে স্থায়িত্বের কারণ এটা বলা যেতে পারে, হ্যাঁ কি না? একটু করে পড়ার পরেই অ্যান্সারটা দেখো, এ ট্রু, এ মানে এ ঠিক, তার মানে এ ঠিক কোথায় কোথায় দিয়েছে বাবা, তিনটেতে দিয়েছে, A true, A true, A true, A false, তার মানে ডিটা হবে না, এটা বোঝাই গেল, আর ডি নিয়ে ভাবার দরকার নেই। এবার ভাবো বিয়েরটা পড়ো, সলকণার পৃষ্ঠতলে বিস্তার মাধ্যমে অণুগুলো অধিশোষিত হয়। সলকণা মানে দ্রাবকণা, দ্রাবকণার মধ্যে দ্রাবক অধিশোষিত হচ্ছে। আচ্ছা দ্রাবতে দ্রাবক অধিশোষিত হচ্ছে মানে সেটা দ্রাবক আকর্ষী হয়ে গেল, দ্রাবক বিকর্ষী হয়, তাহলে বি ফলস। বি ফলস কোথায় আছে? এখানে কিন্তু বি ট্রু, তার মানে বি হবে না। ব্যাস এই অপশনগুলো নিয়ে খেলা, এই খেলাটা তোমায় শিখতে হবে। অ্যান্সার হবে এ আর সি এর মধ্যে। এবার তত আরো ভাবো, পরেরটায় যাও। তারপরে হচ্ছে সলকণাগুলি, ভালো কথা, তাদের আধানের বিপরীত আধানযুক্ত আয়নগুলিকে আকর্ষণ করে। সলকণা যে আধান থাকবে তার অপোজিট আয়নকে আকর্ষণ করবে। হ্যাঁ ঠিক বলেছে তো। এই ঠিক বলেছে মানেই সবাই যেটা করবে সি কারেক্ট বলে এটা অ্যান্সার করে দেবে। কিন্তু একটা কথা বলি, প্রশ্নটাই আবার ভুলে গেছো, স্থায়িত্বের কারণ। হ্যাঁ সলকণা তার বিপরীত আধানকে অবশ্যই আকর্ষণ করে, কিন্তু তার জন্য কি স্থায়ী হয়? সলকণা তো আধান থাকে বলে তো পরস্পর যে কোনো একরকম চার্জ থাকে বলে তো সবাই সবাইকে বিকর্ষণের জন্য ছড়িয়ে আছে, তাহলে তার অপোজিট আয়নকে নিলে সে তো নিউট্রাল হয়ে যাচ্ছে, সে তো বরঞ্চ সব একসাথে জড়ো হয়ে তো ছিটিয়ে পড়বে। তাহলে স্থায়িত্বের কারণ কি করে হলো?
তাহলে এটা ঠিক, বিবৃতি ঠিক, কিন্তু স্থায়িত্বের কারণ এটা নয়, মানে সিও ফলস। তাহলে সি ফলস কোনটা হয়ে গেল এটা। আর ডি পড়ার দরকার নেই, আর ডি পড়লেও পারবো না। কেন? এইসব কিসব বৈদ্যুতিক ফৈদ্যুতিক আদান ফাদান কিসব বলে, এই সরি চতুর্দিকে এই দেখো কিসব দ্বিস্তর, আবার কিসব বৈদ্যুতিক বিভব পার্থক্য, বাবা ওসব ফিজিক্স আমার মাথায় ঢোকে না, পাড়ার দরকারও তো নেই, পাড়ার দরকার নেই, ডি পড়তে হবে কে বললো তোমাকে? এখানে অ্যান্সার পেয়েছো, ডি পড়বো কেন? বুঝতে পারলে? ওই রকম তো দেবেই কোশ্চেনটা বড় করার জন্য, যাতে না তুমি পড়ে এইটাকে পুরো ছেড়ে বেরিয়ে যাও, বুঝতে পারলে? আমি কিন্তু সবকটা প্রশ্ন নিয়ে আলোচনাটা এই কারণেই করছি যে এই ব্যাপার যে কোশ্চেনটাকে তোমাকে পড়তে দেবে না এমন কিছু প্রশ্ন থাকবে, আর কিন্তু তুমি পড়লে আর তোমার যা মাথায় আছে একটুকে যদি রিলেট করে দিতে পারো অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? কেবির মান বাড়লে স্ফুটনাঙ্কের উন্নয়নের মান, এ যেন কিরকম অচেনা অজানা প্রশ্ন, এর কি আছে? স্ফুটনাঙ্কের উন্নয়ন মানে কি? ডেল টিভি, ডেল টিভি সমান কেবি ইন্টু এম পড়েছে, কি আবার অচেনার কি আছে? ডেল টিভি মানে স্ফুটনাঙ্কের উন্নয়ন, কেবির মান বাড়লে, কেবির মান বাড়লে স্ফুটনাঙ্কের উন্নয়ন কি হবে? সমানুপাতিক দেখতে পাচ্ছ, ডেল মান বাড়বে, কোনো অসুবিধা নেই। এই তো, তো তোমাকে বরাবর স্ফুটনাঙ্কের উন্নয়ন সংক্রান্ত রাউল্ট সূত্র পড়েছে, তো তুমি এটা পড়তে পারে না? অচেনা প্রশ্ন পড়বে, কিন্তু দেখো একদম ইজি প্রশ্ন পড়েছে, সহজ আনকমন কোশ্চেন পড়তেই পারে। কিন্তু একটা কথা বলে দিই, সব সাবজেক্ট একই রকম ভাবে আসবে না। এখানে তো আর ম্যাথ অত নেই, অত নেই মানে নেই তো, শুধু সলিউশন চ্যাপ্টারে একটা ম্যাথ পড়তে পারে বড় জোর। সেই হিসাবে ফিজিক্সে তো অনেক ম্যাথ আছে না, তো তোমাকে এখানে কিন্তু অনেক কোয়েশ্চেন ভালো থাকবে। প্রথমের দিকে দেখবে 3-4টে কোশ্চেন এরকম বড় বড় কোশ্চেন দিয়ে দেবে, কনফিউজ হয়ে যাও না। মাঝখানে মাঝখানে অনেক ছোট প্রশ্নগুলো আছে, দেখবে 20টা ইজিলি হয়ে যাবে, দেখবে একদম কোনো চাপ নেই, 20টা ইজিলি হয়ে যাবে। তারপরে যেগুলো এইরকমভাবে তোমায় করতে হবে, ঠিক আছে, টাইম ম্যানেজমেন্ট করে করতে হবে। প্রথম 20টা একদম, প্রথম 20টা দরকার নেই, তুমি প্রথম 12 থেকে 15টা প্রশ্ন যেন অবশ্যই যেন প্রথম আধ ঘন্টার মধ্যে করে নেওয়া যায়, এইটা চেষ্টা করো, করে নাও, দেখবে একদম কোনো ব্যাপার নয়। তুমি এবার প্রশ্নটা পড়ে যা পড়ে গেছে সেটাকে রিলেট করে তুমি অ্যান্সার করে দিতে পারবে। আমি শুধু এই ধরনের প্রশ্ন বললাম মানে যেন ভেবে নিয়ে না সব এই ধরনের প্রশ্ন করবে। আমি আজকের ভিডিওটা এই মুহূর্তে তাড়াতাড়ি দেওয়ার উদ্দেশ্য এটাই, অনেকে ভাবছে স্যার যদি খুব কঠিন প্রশ্ন পড়ে যায় কী করবো? কঠিন মানে এই ধরনের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন মানে কঠিন মানে ঠিক কঠিন পারবো না পড়ে আসিনি বলে নয়, সবগুলোই পড়ে যাবে, প্রশ্নটা এমন দেবে তুমি পারছো না, তাহলে প্রশ্ন ওখানে বসে পড়ার কায়দা এবং তুমি যা জানো আর প্রশ্ন পড়ার মধ্যে রিলেট করে পরীক্ষার হলে নার্ভটাকে মেনটেন করে কীভাবে বেরিয়ে আসতে হয় অ্যান্সার করে, সেই টেকনোলজিটা আমি তোমাকে শেখালাম। সেইটা কিন্তু 7-8টা প্রশ্ন এরকমভাবে করতে হবে টাইমটাকে বাঁচিয়ে, প্রথমের দিকে আগে সহজগুলো করে নিই। বোঝা গেল ব্যাপারটা? প্রশ্ন সেরে আসার গল্প নেই, আর ভয় পাওয়ারও কিছু নেই। যা পড়েছো কোনো রকম এক্সট্রা নতুন কিচ্ছু পড়তে হবে না, যা কিছু বলেছি ক্লাসে সাজেশানে সব ওই রকমই থাকবে, কিন্তু প্রশ্নটা কিছু কিছু কোশ্চেন তো আনকমন দেবেই। কোশ্চেন আনকমন মানে ভেবে নিও না টপিক আনকমন, একই সেম টপিকের মধ্যে কোশ্চেন আনকমন থাকতেই পারে, পড়লে পেরে যাবে, ঠিক আছে? একদম ভালো করে পরীক্ষা দাও, কোনো অসুবিধা নেই, একদম কোনো চাপ নেই। ওকে, ক্লাস শেষ করলাম, বাই।